আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
এদের মৃত্যু হলো মৃত্যুপুরীতে এবং এরা কেউ বেরোতে পারল না।
আমি এই মুহূর্তে তুলে ধরছি পশ্চিমবাংলার সবচেয়ে বড় একটি ব্রেকিং নিউজ।
এখানে দেখুন কতদিন ধরে এই জলাগুলো ভূমি বুঝিয়ে দেখুন ওয়েটল্যান্ড রাজ্য সরকারের চার আট দু হাজার তেইশ গভর্নর সেক্রেটারিয়েট থেকে বলা হয়েছে।
বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে পশ্চিমবাংলার শক্তিশালী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আনন্দপুরে অগ্নিকাণ্ডে ভস্মীভূত এলাকা পরিদর্শনের পর সেই নিখোঁজ স্বজন হারা পরিবারদের সঙ্গে সাক্ষাৎ করলেন।
দেখুন কলকাতা হাইকোর্টের কেস নম্বর সতেরো হাজার নশো এক দু হাজার তেইশ।
দেখুন, যেখানে মুখ্যমন্ত্রী যাওয়ার সময় হলো না, যেখানে সুজিত বসু রাজ্যের মন্ত্রী পৌঁছালেন তেত্রিশ ঘন্টা পরে, সেখানে শুভেন্দু অধিকারীর মানবিকতা দেখুন। হাজার হাজার মানুষ সঙ্গে রয়েছে, বিজেপি বিধায়করা রয়েছে এবং স্বজন হারাদের সঙ্গে কথা বললেন। খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
না না
তিনি এই মুহূর্তে যে আনন্দপুর, সে আনন্দপুরে কি দেখছেন?
ভয়াবহ ভয়াবহ সরকার নেই এখানে, সরকার নেই, সরকার মারা গেছে। পুলিশ মন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়, সুজিত ঘোষকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই গুন্ডা নজরুলকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। সরকার আর নেই দরকার, কাটমানির সরকার আর নেই দরকার, কাটমানির সরকার আর নেই দরকার। নজরুলকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। নজরুলকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। নজরুলকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী আসেননি, দু তিন দিন মুখ্যমন্ত্রী আসেননি।
আপনাদের বুমটা একটু পিছনে আসতে বলুন তাহলে।
এখানে মৃত্যু মিছিল, মৃত্যু মিছিল।
ওই একটুখানি নামাও বুমটা, বুমগুলো এত সামনে নিয়ে
আমাদের ধারণা পঁয়ত্রিশ। মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করেননি। মুখ্যমন্ত্রীর বাড়ি এখান থেকে দশ কিলোমিটারের মধ্যে, ওনার আসা উচিত ছিল।
বাদিক দিয়ে আসো, বাদিক দিয়ে আসো।
উনি রাজ্যের প্রশাসনিক কর্ত্রী, অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ। এবং আপনারা দেখেছেন ফিরহাদ হাকিম এসেছেন, তিনি পৌরমন্ত্রী এবং মেয়র। অরূপ বিশ্বাস এসেছেন, সুজিত বোস বত্রিশ ঘন্টা পরে এসেছেন।
তৃণমূলের অন্যান্য কাউন্সিলররা এসেছেন, কাউকে বাধা দেয়নি। আমি কালকে দুর্গাপুর থেকে বলেছি যে আগামীকাল আমি কুড়ি জন এমএলএ নিয়ে দূর থেকে কোনো প্রমাণ বা যা যা চলছে ইনভেস্টিগেশন অসুবিধা না করেই দূর থেকে একটু দেখবো, এটা কর্তব্য আমাদের।
আস্তে আস্তে।
যেহেতু রাজ্যের শাসক দল তার কর্তব্য পালন করেনি, মুখ্যমন্ত্রী করেনি, বিরোধী দলনেতা এবং বিরোধী দলের এমএলএদের কাজ এটা।
দাদা একটুখানি এই হাতটা বার, ব্যাস ঠিক আছে।
তখনই রাত্রিবেলা এরা ওয়ান সিক্সটি থ্রি এম্পোজ করেছে আমাদেরকে আটকানোর জন্য। এটা খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশকে এইভাবে for the party, by the party, of the party সিস্টেমে চালানো হচ্ছে, যেখানে ফিরহাদ হাকিম মন্ত্রী, মেয়র, অরূপ বিশ্বাস মেয়র মন্ত্রী, সুজিত বোস মন্ত্রী, তারা সুযোগ পান, মন্ত্রী পদমর্যাদার বিরোধী দলনেতা এই সুযোগ পায় না। তাকে আটকানোর জন্য একশো তেষট্টি হয়। তার সাথে সাথে আজকে মিছিলটাও বাতিল করেছিল।
দাদা পুরো হাতটা তোমার এই হাতটা একটু বাইরে বার করবে
আমাদের মনোরঞ্জন জোদ্দার জেলা প্রেসিডেন্টকে হাইকোর্টে যেতে হয়েছিল। হাইকোর্ট পরিশেষে অনুমতি দিয়েছে আগামীকাল এগারোটা থেকে তিনটে আমরা হাইকোর্টের নির্দেশিত পথে জমায়েত করব।
দাদা, হাত ঢুকে যাচ্ছে তোমার।
বারোটার সময় প্রসেশন শুরু হবে, শান্তিপূর্ণ প্রসেশন হবে। থানা থেকে দুশো মিটার দূরে আমাদের মিছিল পৌঁছাবে। সেখানে আমরা মিছিল করার প্রতিবাদের কারণ জানাবো এবং একটা জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে একটা ছোট ডেলিগেশন রাজ্যের ডিজির উদ্দেশ্যে, চিফ সেক্রেটারির উদ্দেশ্যে একটা জ্ঞাপন কালকে থানাতে দেবে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পায়।